gsm হেল্পলাইনে আপনাদের স্বাগতম। SKSOHA.COM। আজকে নিয়ে এসেছি Redmi 12, Redmi 12 4G, 4G 5G, sorry, Redmi Note 12 5G। এটার এই সমস্যা কিভাবে সমাধান করা যায় আজকে আমরা দেখাবো। ডিএফটি প্রো দিয়ে আমরা এই সমস্যা সমাধান করবো। ডিএফটি প্রো দিয়ে আগে একটা ডিএফটি প্রো দিয়ে ওপেন করলাম। আমার আগে লগ ইন করা ছিল ডিএফটি প্রো। ফার্স্ট বুট মোডে যাবো। আগে একটা ইএনজি ফাইল দেবো, ইএনজি আগে একটা ইএনজি ফাইল আমাদের ডাউনলোড করা আছে, ফাইল ডাউনলোড করা আছে, কোথায় ডাউনলোড করা আছে এই মধ্যে। আগে আমরা ফাইল ইএনজি ফাইল দেবো। এই যে ইএনজি ফাইল সিলেক্ট করে দিলাম। এখন এটা ফার্স্ট বুট মোডে ফ্ল্যাশ করবো। ফার্স্ট বুট মোডে, এটা ফার্স্ট বুট মোডে ফ্ল্যাশ হবে, কারণ হচ্ছে এটা বুট লোডার আনলক করা আছে। আমি আবার দেখাচ্ছি বুট লোডার আনলক করা আছে কিনা দেখাচ্ছি। এইগুলো সব মোবাইলে বুট লোডার আনলক করা থাকে। আমি চালু করে দেখাচ্ছি আবার, তারপরে বন্ধ করে দেবো, আবার সমস্যা নাই, বন্ধ করে আবার ফ্ল্যাশ করব। এই দেখেন তালা খোলা, দেখছেন তালা খোলা, বুট লোডার আনলক করা আছে। এটা বুট লোডার আনলক করাই, এটা শুধু আমি ফ্ল্যাশ করবো, ফার্স্ট বুট মোডে ফ্ল্যাশ করবো। আমরা অবশ্যই ইউএসবি ড্রাইভার কেবল লাগবে, একটা ড্রাইভার কেবল নিয়ে ফার্স্ট বুট মোডে ফ্ল্যাশ করতে পারবো। ফার্স্ট বুট মোডে নিতে হলে আপনার ভলিউম ডাউন বাটন চিপে দিতে হবে, ডাউন বাটন ধরে রাখতে হবে, ধরে ইউএসবি কেবল লাগাবেন। এই যে ফার্স্ট বুট মোড আসছে, এই যে first boot mode, first mode আমরা এখন মোবাইলটা রেখে দেবো, এখন আমরা এটা ফ্ল্যাশ করবো। এটা এই যে ফার্স্ট বুট মোডে ফ্ল্যাশ করবো, ফ্ল্যাশ করলাম ফার্স্ট বুট মোডে, এই যে ফ্ল্যাশ হচ্ছে। ফ্ল্যাশ হতে একটু সময় লাগবে, ফার্স্ট বুট মোডে তো ফ্ল্যাশ হতে একটু সময় লাগবে। অবশ্যই এই যে ড্রাইভার পাইছে ফার্স্ট বুট মোডে, ABD driver, phone driver পাইছে, এরকম ফোন ড্রাইভার পাইতে হবে, না পাইলে হবে না। আর এটার ফাইল আমাদের ডিসক্রিপশনে, আমাদের ওয়েবসাইটে আছে, আমাদের ওয়েবসাইটে দেখাচ্ছি কোথায় পাবেন ওয়েবসাইট। এখানে লিখি Redmi OTE Note 12 5G, এই যে 5G, এতে লেখা আছে, সফটওয়্যার লেখা আছে। এটা নিয়ে কি সমস্যা সফটওয়্যার দেওয়া আছে এখানে। আগে প্রথমে আপনার ইএনজি ফাইল দিবেন, ইএনজি ফাইলের লিঙ্ক আছে নিচেই দেখেন, এই যে ইএনজি ফাইল, এই যে ইএনজি, এটাকে ক্লিক করবেন।
ক্লিক করে একটা পেজে যাক, সমস্যা নেই। পেজে গেলে পর আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন ইএনজি ফাইল। এই যে ইএনজিতে ক্লিক করলে আপনি ইএনজি ফাইল ডাউনলোড হবে। ইএনজি ফাইল ডাউনলোড করার পরে আবার আপনি এখানে চলে যাবেন। সেইখানে আমি দেখাচ্ছি আপনি কিভাবে ডাউনলোড করবেন। এই ইএনজি ক্লিক করলে আপনি ইএনজি ফাইল ডাউনলোড হবে। এই যে ইএনজি ফাইল ডাউনলোড করতে হবে, ইএনজি ফাইল লাগবে। আমি তো কইছি তুমি পাবা এটা। ইএনজি ফাইল ডাউনলোড করে অবশ্যই এই ফাইলটা লাগবে, এই ফাইল ছাড়া অন্য কোনো ফাইল তো হবে না। এই ফাইল লাগবে, এই ফাইল ছাড়া অন্য কোনো ফাইল তো হবে না। এই ফাইল দিয়ে এই ফাইল ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে এই ফাইলটা করবেন। আমরাও এই ফাইল ডাউনলোড করা আছে আমাদের, দেখাচ্ছি ডাউনলোড করা আছে। এই দেখেন আমার এই ভার্সনটা ডাউনলোড করা আছে, SO110 UME। এই ফাইলটাই আমরা ফ্ল্যাশ করব। আগে ইএনজি দিয়ে সেট রান করলে তারপরে এই ফাইল দিয়ে ফ্ল্যাশ করবো। এই ফাইলটা ডাউনলোড করে আপনি ফ্ল্যাশ করবেন। এই ফাইলে 100 হবে। তোমার টান না দিয়ে তুমি আর টান নিয়ে নেছো, হ্যাঁ তোমার লেহাও গেলে কেন আবার?
এটি 3000 টাকা শর্ট, 3000 টাকা দেয় না আমার, 7000 টাকা।
সেটা দিব কেন?
হ্যাঁ, এবং এগুলো সাইন 1000 টাকা আর নাইমের 2000 টাকা।
কেন দিব? এই যে ফ্ল্যাশ কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন সেট চালু হচ্ছে, দেখছেন? চালু হতে একটু সময় নিব না, চালু হতে চালু ঘ্যাস ঘ্যাস করে চালু হয়ে যাবে। আমরা এদিকে আবার ফাইলটা ডাউনলোড করা আছে ফাইল, ওই ফাইলটা আবার সাইজ করে পাতাই লই। আমরা টুলসে আগে পেতে পাতাই লই, টুলসে আগে এই যে টুলসে পাতাই নিয়ে এই ফাইল ছাড়া অন্য কোনো ফাইলটা কিন্তু হবে না, এই ফাইলই লাগবে। এই যে এই ফাইলটা দিলাম, ফাইল দেওয়ার পর আবার ফাইল বুট মোডেই ফ্ল্যাশ করবো, কারণ এটা বুটোটা আনলক করা আছে, এটা ইএনজি ফাইল মারছে, ইএনজি মারতেই হবে। ইএনজি মারার পরে আপনি এই ফাইলটা দিয়ে ফ্ল্যাশ করবেন, ফার্স্ট বুট মোডে ফ্ল্যাশ করবেন। যে কোনো বক্স দিয়ে করা যাবে, অ্যান্ড্রয়েড মাল্টি টুল দিয়ে করা যাবে, আনলক টুল দিয়ে করা যাবে, যে কোনো বক্স দিয়ে, এনি how. তো ডিএফটি প্রো দিয়ে করলে সহজে শর্টকাটে হবে, আর অন্য কোনো বক্স দিয়ে করলে সহজে হয় না। আনলক টুল দিয়ে করলে অনেক সময় লাগে, আনলক টুল অনেক সময় লাগে, আমার সময়ের প্রয়োজন নাই, আমার সময় দিয়ে করার। আমি এই টুল দিয়ে করবো, ডিএফটি প্রো দিয়ে। দেখেন সেটা আলফাল হয়ে গেছে। এখন সেটটা বন্ধ করব, বন্ধ করে আবার যে ফাইলের লিঙ্ক দেখাইলাম আপনার, ওই ফাইল দিবেন, দেওয়ার পরে এটা হবে। আবারও ফাস্ট বুট মোডেই ফ্ল্যাশ করবো আমরা।
ভলিউম আপ ধরলাম, প্যাকাবেল লাগাইলাম, ফার্স্ট বুট মোড আসে, আবার ফার্স্ট বুট মোড আসবে। এটা ফার্স্ট বুট মোড আসছে। এখন আমরা সেটা রাইখে দিই, এখানে রাইখে দিয়ে ফ্ল্যাশে ক্লিক করব। এই ফ্ল্যাশে ক্লিক করলাম, ফ্ল্যাশ হচ্ছে, পিরপিরকে ফ্ল্যাশ হচ্ছে। ফার্স্ট বুট মোডে ফ্ল্যাশ করতে একটু সময় লাগে। তারপর ডিএফটি প্রো দিয়ে 100% দ্রুত গতিতে ফ্ল্যাশ হয়। ডিএফটি প্রো দিয়ে দ্রুত গতিতে ফ্ল্যাশ হয়। আপনি যে কোনোভাবেই করতে পারবেন ফ্ল্যাশ, কোনো সমস্যা নাই। আপনি অনলাইনে করেন, অনলাইনেও হবে। এই ফাইল দিয়ে ফ্ল্যাশ করলে অনলাইনেও কাজ করা যাবে, সমস্যা নাই। দেখা যাক ফ্ল্যাশ করতেছি, দেখা যাক কি হয়। আমরা এই ফাইলের লিঙ্ক আমরা কমেন্ট সেকশনে দিয়ে যাব। আপনি এখান থেকে আপনি ফাইল ডাউনলোড করতে পারবেন, ফাইল ডাউনলোড করে ফ্ল্যাশ করতে পারবেন এখান থেকে একদম ইজি ভাবে, ইজি। এই ফাইল দিছে, এই ফাইল দিয়ে হবে না। এই যে ফাইল দিয়েছেন এই ফাইল দিয়ে হবে না, এই ফাইল ডিলিট করে দিলাম, এই ফাইল দিয়ে হবে না। এবার কেউ দিছে, আমি এটা ডিলিট করে দিলাম। এটা দিয়ে হবে, এটা 100% হবে। এটা আর এটা একই লিঙ্ক, এটা আছে ইএনজি ফাইল লিঙ্ক, এটা একই লিঙ্ক। হ্যাঁ, এটা দিয়ে হবে। এখানে সম্পূর্ণ ফাইল উইদাউট password. আপনার যদি কোনো ফাইল প্রয়োজন হয় তো অবশ্যই ড্যাশবোর্ডে পোস্ট করবেন। যদি কোনো ফাইল লাগে অবশ্যই ড্যাশবোর্ডে পোস্ট করবেন। এই যে ড্যাশবোর্ডে যায় একটা জিমেল অ্যাকাউন্টে লগ ইন করতে হবে, লগ ইন করে ড্যাশবোর্ডে পোস্ট করবেন, পোস্ট করে সাবমিট করবেন, পোস্ট করে পাবলিশ করবেন। পাবলিশ করলে আমরা দেখতে পাবো আপনার কি ফাইল প্রয়োজন বা কি ফাইল লাগবে। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আর মাঝে মাঝে অবশ্যই এটার উপরে ক্লিক করবেন, মাঝে মাঝে এটার উপরে ক্লিক করবেন, বেশি ক্লিক করবেন না, মাঝে মাঝে করবেন। ক্লিক করলে আমাদের লিঙ্ক আপনার দ্রুত গতি পাবেন ক্লিক করলে। দেখা যাক ফ্ল্যাশ হচ্ছে, কত সময় লাগবে ঠিক নাই, 10 মিনিট লাগতে পারে, 5 মিনিট লাগতে পারে। ফ্ল্যাশ হইলে ইনশাল্লাহ 100% হয়ে যাবে। ফ্ল্যাশ হতে সময় লাগে, কিন্তু এফআরপি আমি কোনোভাবে বাইপাস করতে পারছি না। যদি কেউ বাইপাস করতে পারেন এফআরপি অবশ্যই আমাদের জানাবেন। আমি এটা এফআরপি খুলতে পারতেছি না কোনোভাবেই।
এফআরপি কিভাবে যে খুলবো আমি নিজেও বলতে পারতেছি না, কোথাও পাচ্ছি না। এফআরপি কিভাবে খুলবো কোথাও ফাইল পাচ্ছি না। আমি এটা অনলাইনে করতে অনেক ব্যয়বহুল খরচ এখন, অনেক 20 ক্রেডিট লাগবে এফআরপি করতে। 20 ক্রেডিট, 20 ক্রেডিটে মিনিমাম কত টাকা হতে পারে? 20 ক্রেডিটে 2000 টাকা না 2500 টাকার মতো লাগতে পারে 20 ক্রেডিটে। অনেক ব্যয়বহুল খরচ। আমি চাচ্ছিলাম যে আইএসপি করে খুলবো, আইএসপি পাচ্ছি না খুঁজে। আমি এফআরপি কোনোভাবে খুলতে পারতেছি না। এটা কি জানেন? এটা কি জানেন? এটা কি? এটা হচ্ছে লাইট। আমি আমার দোকানে লাগানোর জন্য এই লাইটটা নিয়ে আসলাম, 100 টাকা দিয়ে কিনে, 100 টাকা। আমার কাছে 100 টাকা নিচে। আমি জানি না কত টাকা লাভ করছে, কারণ যে বেচছে আমার কাছে তাতে ব্যবসার জন্য বসছে ওখানে, এই জন্য 100 টাকা নিচে। আমি 100 টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, তাতে আমার কোনো সমস্যা নাই, আমার কাজ হচ্ছে। আমার লাইটটা এখন লাগাবো। আমি ওই বড় কারেন্টের, এটা সরাসরি কারেন্টের লগে লাগানো যায়, কারেন্টের লগে সরাসরি লাগানো যায়। আমাদের অ্যাড্রেস হচ্ছে কুষ্টিয়া মোবাইল জোন, শাপলা ম্যানশন, পাঁচতলা, টাঙ্গাইল রোডে যে শাপলা ম্যানশন, শাপলা ম্যানশন টাঙ্গাইল রোডে, টাঙ্গাইল রোডের দিকেই একটু আগে আসলে পারে পাবেন শাপলা ম্যানশন। কারণ জিকালি দেখায় দিয়েছে শাপলা ম্যানশন কোনটা। শাপলা ম্যানশনের পাঁচতলায় আমাদের শপ আছে। এখানে যে কোনো ধরনের মোবাইলে আনলক লক খুলতে পারবেন, যে কোনো ধরনের মোবাইল, যেগুলো সাপোর্ট নাই সেগুলো আমরা খুলতে পারবো অনলাইনে, কিন্তু কস্ট খরচ একটু বেশি হবে, তবে খুলতে পারবো, খুলে দিতে পারবো আমরা। আমি একটু রিল্যাক্স করি। আমাদের সঙ্গে থাকবেন, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। যে কোনো মোবাইলের লক আমরা খুলে দেবো, সম্পূর্ণভাবে লক, জিমেল অ্যাকাউন্ট, এফআরপি সব খুলে দিতে পারবো। আপনি মোবাইল লক হয়ে গেছে, আপনি রিসেট করেছেন, সমস্যা না, আপনি অন করতে পারছেন না, সমস্যা না, আমরা অন করে দিতে পারবো। অল্প কিছু অর্থের বিনিময়ে আমরা অন করে দিতে পারবো, বেশি অর্থ লাগবে না, অল্প অল্প কিছু অর্থ লাগবে, অল্প বিনিময়ে আমরা লক খুলে দিতে পারবো। অবশ্যই বৈধ মোবাইল লাগবে, অবৈধ মোবাইল হবে না। যেরকম চুরি করে নিয়ে আসছেন আপনি, এগুলা লক খোলা যাবে না। আপনার পার্সোনাল মোবাইল প্রুফ করতে হবে। আপনাকে আপনার পার্সোনাল মোবাইল প্রুফ করতে হবে, তারপরে আমরা লক খুলে দিতে পারবো।
এই যে প্রায় হয়ে গেল, 93% হয়ে গেছে ফ্ল্যাশ। দেখা যাক আর কয়েক পার্সেন্ট হলে পারে সেটা রান হতে পারে হয়তো। আমি মোবাইলটা রেখে দিয়েছি, ফ্ল্যাশ না হওয়া পর্যন্ত আমি এই তো আর একটু সময় লাগবে, ফ্ল্যাশ হচ্ছে অলরেডি। আমি একটা জিনিস দেই আপনাদের, একটা দেখেন এখানে লেখা আছে, কি লেখা আছে দেখছেন ভাই? এখানে লেখা আছে এই মোবাইলটি কিস্তিতে নেওয়া হয়েছে, কিস্তি এখনো চলমান রয়েছে। মানে পড়তে দাঁত ভেঙে যাচ্ছে, বাংলা লেখা তো, এই মোবাইলে বাংলা লেখা পড়তে অনেক কষ্ট হয় আমাদের। আমরা বাঙালি মানুষ কিন্তু ইংলিশ ভালো বলতে পারি, বাংলা ভালো বলতে পারি না। এখানে লেখছে এই মোবাইলটি কিস্তি চলমান আছে এখনো, এটা কিস্তি পরিশোধ করতে হবে। তাহলে যে লোক কিনছে সে এই লোক কিস্তি কেন পরিশোধ না করিয়ে নিয়ে আসে লক খোলার লাগা, লক খুলতে আমি বলছি এটা হবে না, আমাকে জোর করে দিয়ে গেছে ভাই এটা করে দেওয়াই লাগবে। আমি লোক কিস্তি পরিশোধ করেন, কয় ভাই কিস্তি পরিশোধ কাগজপত্র সব আড়া গেছে, কাগজপত্র পাচ্ছি না, কিস্তি পরিশোধ করতে পারতেছি না। আমার কাছে দিয়ে গেছে, আমি তো ফেলা রাখছি ড্রয়ারের ভিতরে, এটা হবে না, মানে এটা করা যাবে না, হবে কিনা তাও জানি না, আমি এখনো কখনো দেখি না এটা, আমার আজকে প্রথম দেখছি এখানে, আজকে নিয়ে আসছে মোবাইলটা, আমি দেখতেছি এটা এখানে কিস্তি চলমান রয়েছে, বুঝতে পারছেন? এই যে আমার সেট রান হয়ে গেছে এখন, এটা চালু হতে সময় লাগবে, চালু হতে একটু সময় লাগবে, আমাদের সঙ্গেই থাকবেন। এই ধর বুটলোডার আনলক করাই আছে, এগুলো বুটলোডার আনলক করা থাকে, এগুলো আর কিছু করা লাগে না, আনলক করাই থাকে, জাস্ট খালি ফাস্ট বুট মোডে ফ্ল্যাশ করলে হয়ে যাবে। আচ্ছা আমি একটু খুঁজি দেখি আমার এফআরপিটা আমি খুলতে পারি কিনা। এফআরপি পাইনি খুঁজে, এফআরপি এমসি পাইনি খুঁজে, রেখে দিই, চালু হলে আপনাদের দেখাবো পরে, চালু হয়েছে কি না হয়েছে পরে দেখাবো, চালু তো হবেই ইনশাল্লাহ।
আমার আল্লাহর উপর ভরসা আছে, চালু তো হবেই। এবার রিমুভ ফাইল দেখি, রিমুভ ফাইল কিছু আছে কিনা। এটা আছে 5 প্রো বাই প্যান্ডোরা, প্যান্ডোরা দিয়ে রিমুভ করা যায়। আমার তো ভাই প্যান্ডোরা নাই। দেখছেন, বলছি না ওকে হয়ে গেছে ইনশাল্লাহ। দেখেন ওকে হয়ে গেছে। ওকে হয়ে গেছে, দেখছেন। কিন্তু এফআরপি ঠিকই আছে আমরা, এই যে এফআরপি, এই যে এফআরপি, এফআরপি লক আছে, এই যে এখানে তালা লাগানো, এফআরপি লক আছে, কিন্তু এফআরপি তে ঠিকই গেলাম। এখন এফআরপি তে খুলতে পারি না। আমাদের সঙ্গেই থাকবেন। Thank you.